الله الله هو الرب هو الإله.
যুক্তরাষ্ট্র যেন প্রকৃতির নির্মম প্রতিশোধের মুখে দাঁড়িয়ে। একদিকে লস অ্যাঞ্জেলেসে দাবানলের দাউদাউ শিখা, অন্যদিকে দেশ জুড়ে শৈত্যপ্রবাহের তীব্র দাপট। এই দুই চরম প্রাকৃতিক দুর্যোগে দেশটির কোটি কোটি মানুষ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। দাবানলে লেলিহান শিখা যেমন দক্ষিণাঞ্চলের আকাশকে লাল করে তুলেছে, তেমনি শৈত্যপ্রবাহ মধ্য ও পূর্বাঞ্চলের জীবনযাত্রাকে স্থবির করে দিয়েছে। লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানল যেন এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। সান্তা আনা বাতাস, যাকে শয়তানের বাতাস বলা হয়, ঘণ্টায় ছিয়ানব্বই থেকে একশো ত্রিশ কিলোমিটার গতিবেগে আগুনকে আরও বেশি ভয়াবহ করে তুলেছে। হাজার হাজার ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। আগুনের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা এলাকা। প্রকৃতির এই অপ্রতিরোধ্য শক্তি যেন কোনো হলিউড সিনেমার শয়তানি ভিলেনের রূপ ধারণ করে। দাবানলের বিপরীতে মেরু ঘূর্ণিঝড়ের শৈত্যপ্রবাহ যুক্তরাষ্ট্রের পূর্ব ও মধ্যাঞ্চলে এক ভিন্ন রকমের বিপর্যয় এনেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, শনিবার থেকে শুরু হওয়া এই শৈত্যপ্রবাহ দেশটির তিরিশটির বেশি রাজ্যের প্রায় ছয় কোটি মানুষকে দুর্ভোগে ফেলেছে। কানসাস, মিসৌরি, কেন্টাকি, ভার্জিনিয়া, পশ্চিম ভার্জিনিয়া, আরকানসাস, নিউ জার্সির মতো কিছু অংশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দক্ষিণাঞ্চলে দাবানলের আগুনের তাণ্ডব আর পূর্বাঞ্চলে তুষার ঝড়ের তীব্রতায় বিপর্যস্ত গোটা দেশ। দাবানলের মতো ভয়াবহ দুর্যোগ যখন দক্ষিণে মানুষকে ঘরবাড়ি ছাড়তে বাধ্য করছে, তখন শৈত্যপ্রবাহ পূর্বাঞ্চলের জীবনকে থমকে দিয়েছে। প্রকৃতির এই নির্মম আঘাতে যুক্তরাষ্ট্র যেন একেবারে দিশেহারা। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের তথ্য মতে, এই শৈত্যপ্রবাহ এক দশকের মধ্যে সবচেয়ে তীব্র। তুষার ঝড়, জমে থাকা বরফ, ঠান্ডা বাতাসে দেশ জুড়ে অবর্ণনীয় দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সোমবারের আগে এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। প্রকৃতির এই বিপর্যয় হয়তো একটি কড়া বার্তা বহন করে। মানুষের প্রযুক্তি, আধুনিকতার অহংকার প্রকৃতির সামনে কতটা তুচ্ছ তা আবারও প্রমাণিত হল। দাবানল এবং শৈত্যপ্রবাহ যেন স্মরণ করিয়ে দেয়, প্রকৃতির প্রতি অসম্মান কখনোই ক্ষমাযোগ্য নয়। যুক্তরাষ্ট্রের এই মহাবিপদ কেবল একটি দুর্যোগ নয়, এটি মানবজাতির জন্য একটি শিক্ষা। প্রকৃতির সঙ্গে লড়াইয়ের বদলে তাকে সম্মান এবং সুরক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা এখন আরও বেশি অনুভূত হতে পারে।